আর একটা হলো জীবন। পৃথিবীর মানুষেরা রে, আমি আল্লাহ দুইটা বস্তু সৃষ্টি করেছি, একটা হলো মরণ আর একটা হলো জীবন। জীবন কেন দিলেন আল্লাহ? এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আগে মরণ শব্দ আগে উল্লেখ করেন নাই, জীবন শব্দ আগে উল্লেখ করেন, মরণ আগে উল্লেখ করেছেন। বলুন তো, মরণ আগে না জীবন আগে? কথা বুঝতে পারছেন? আমার প্রশ্ন বুঝেন আপনারা? মরণ আগে না জীবন আগে? মরণ আগে। মরে গেছেন দুনিয়ায়। আল্লাহ এখানে মরণ শব্দ আগে উল্লেখ করলেন, এর কারণ কি? মুফাসসির একরাম জবাব দিয়েছেন যে এখানে মরণ যে আল্লাহ উল্লেখ করেছেন, যে আমরা যে মায়ের রেহেমের ভিতরে ছিলাম, আমাদেরকে রুহু দেওয়ার আগে এক বর্ণনা মতে চার মাস দশ দিন পরে রুহু দেওয়া হয়। রুহু দেওয়ার আগে আমাদের চোখ, কান, আমাদের অঙ্গ প্রত্যঙ্গ যখন গঠন করা হয়, তখন রুহ দেওয়ার আগে আমাদের এই দেহটা জিন্দা না মৃত ছিল? কথা বলেন না আপনারা, কি আমার ভাষা বুঝেন না? সিলেটি ভাষা বুঝলেন সাবহল? এই আমাদের এই দেহটা ছিল কি? মৃত। ওই মৃতর কথা ইঙ্গিত করে আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলকের শুরুতে আল্লাহ মরণটা আগে উল্লেখ করেছেন। আমার আল্লাহ হায়াত শব্দ কেন পরে উল্লেখ করলেন? এর কারণে মুফাসসিরিন কেরাম লেখেন, যেই দুনিয়ার ক্ষণস্থায়ী জিন্দেগি, যেই জীবনের শুরু আছে শেষ আছে, যেই জীবনের শুরু আছে শেষ নাই আখিরাতের জিন্দেগি। ওই জিন্দেগির কথা উল্লেখ করে আল্লাহ রাব্বুল আলামিন মরণ জীবন শব্দ পরে উল্লেখ করলেন, যেই জীবনের শুরু আছে শেষ নাই, যেই জীবনের শুরু আছে শেষ আছে, এই জন্য এই তুচ্ছ জিন্দেগির কথা আল্লাহ আগে উল্লেখ করেন নাই। এই দুনিয়ার জীবন হলো তুচ্ছ জিন্দেগি, এই দুনিয়ার জীবন হলো পচা জিন্দেগি, এই দুনিয়ার ষাট সত্তর বছরের জিন্দেগি হলো আমাদের পচা জিন্দেগি। এই জন্যে আল্লাহ এখানে হায়াত শব্দ পরে উল্লেখ করলেন। এর কারণ মুফাসসিরিন কেরাম জবাব দিয়েছেন, পৃথিবীর মানুষ, আমি আল্লাহ হায়াত শব্দ কেন পরে উল্লেখ করেছি জানেননি? জানেননি কেন পরে উল্লেখ করলাম? এর কারণ হলো দুনিয়ার জীবন হলো তুচ্ছ জিন্দেগি। এই তুচ্ছ জিন্দেগির কথা আমি আল্লাহ উল্লেখ করি নাই। যেই জীবনের শুরু আছে শেষ নাই, ওই জীবনের কথা উল্লেখ করে আমি আল্লাহ হায়াত শব্দটা পরে উল্লেখ করলাম। আরেকটা মুফাসসির একরাম জবাব দিয়েছেন, আপনার এলাকায় কি আজান হয়? আমাদের ধারণা হলো, মানুষের ধারণা হলো মরবে না জীবনে, না মরবো? মরবে, কিন্তু মরতে চায় না, বুড়া হইতে চায় না। তো বুড়া ওই হইতেই হবে, এটাই আল্লাহর নিজাম, এটাই সিস্টেম, মরতেই হবে। দুনিয়ার নিজাম সিস্টেম ঠিক রাখার জন্য আল্লাহ এই সিস্টেম জারি রাখবেন, মরতেই হবে। তা আপনার এলাকায় আজান একামত আসেনি? কথা বলেন না। মুয়াজ্জিন সাহেব আজান দেওয়ার পরে যখন নামাজের আগে একামত আরম্ভ হয়, একামত যখন আরম্ভ হয়, এই একামত দেওয়ার পরে ইমাম সাহেব কয় ঘন্টা পরে তাকবীরে তাহরিমা বাঁধেন? কথা বুঝতেছেন আপনারা আমার কথা? এক সেকেন্ড বা দুই সেকেন্ডের মধ্যেই কি তাকবীরে তাহরিমা ইমাম সাহেব বাঁধেন? মুফাসসিরিন কেরাম জবাব দিয়েছেন, রইসুল মুফাসসির আব্দুল্লাহ ইবনে আব্বাস তিনি বলেন যে মুয়াজ্জিন সাহেব লা ইলাহা ইল্লাল্লাহ, একামতের শব্দ লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরে ইমাম সাহেব যখন তাকবীরে তাহরিমা বাঁধেন, যতটুকু সময় এতটুকু সময় হলো তোমাদের দুনিয়ার জীবন। জানাজার নামাজে আযান একামত আসেনি? হ্যাঁ, নাই কেন? আমার দুনিয়াতে যখন আগমন করব, আমরা যখন দুনিয়াতে আগমন করব তখন ডান কানে আজান এবং বাম কানে একামত দেওয়া হয় কিনা আপনার এলাকায়? ডান কানে আজান বাম কানে একামত দেওয়া হয় না? শুধু বাচ্চা যখন আগমন করে দুনিয়াতে, শিশু নাবালেক বাচ্চা যখন দুনিয়াতে আগমন করে তখন ডান কানে আজান এবং বাম কানে একামত দেওয়া হয় কিনা? জানাজার জানাজার নামাজের আগে আজান একামত আছে কিনা? নাই। এই কথা দ্বারা ইঙ্গিত জানা দেওয়া হয় পৃথিবীর মানুষের, তুমি দুনিয়াতে আগমন করেছো, তোমার ডান গালে আজান দেওয়া হয়ে গেছে, বাম গালে কামড় দেওয়া হয়ে গেছে, কোন সময় তোমার জানাজার নামাজ উপস্থিত হয়ে যাবে এই কথা তোমাকে জন্মের পরেই জানায়া দেওয়া হয়। ও পৃথিবীর মানুষেরা, ও আমার শ্রীপুর এলাকার, গাজীপুর এলাকার বারা, লক্ষ্য করে দেখেন, আমরা দুনিয়াতে এসেছি, আমাদের মনে ধারণা হলো আমরা আর মরব না, আমাদের মরণ আমাদের কাছে আসবে না, এটা আমাদের ধারণা, কিন্তু বিশ্বাস আছে মরতে হবে, কিন্তু কেউ মরতে চায় না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের পিছনে তিন দল ফেরেশতা নিযুক্ত করেছেন। নবীজি বলেন, একদল ফেরেশতা হলো আমাদের পানি সরবরাহ পানি সরবরাহ করে, আর একদল ফেরেশতা হলো আমাদের অক্সিজেন নিয়ন্ত্রণ করে, আর একদল ফেরেশতা হলো আমাদের খাবারের ব্যবস্থা করে। ওই তিন দল ফেরেশতা চল্লিশ দিনের ভিতরে যখন আপনার মরণের যখন মরণের মেয়াদ যখন কাছে আসবে, আপনার হায়াতের মেয়াদ যখন শেষ হয়ে যাবে, ওই তিন দল ফেরেশতা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে নালিশ করবে। কোথায় গিয়ে মুহাদ্দিসিনে কেরাম বলেন, চতুর্থ আসমানে, চতুর্থ আসমানে গিয়ে নালিশ করবে, হে আজরাইল, দুনিয়াতে রিজিকের কোনো অভাব নাই, কিন্তু নয়নপুর গুদারসালা এলাকার আব্দুল্লাহর ছেলে আব্দুল করিমের নামে কোনো রিজিক নাই, চল্লিশ দিনের ভিতরে তার রিজিকের মেয়াদ বন্ধ হয়ে যাবে। চল্লিশ দিনের ভিতরে যখন তার রিজিকের মেয়াদ বন্ধ হয়ে যাবে, চল্লিশ দিনের ভিতরেই তার মরণ হয়ে যাবে। রিজিকের যে ফেরেশতা আমাদের মধ্যে নিয়ন্ত্রণ আল্লাহ দায়িত্ব দিয়ে রাখছেন, তারা রিজিক নিয়ন্ত্রণ করে। এই রিজিকের ফেরেশতারা আমাদের মরণের আর চল্লিশ দিন বাকি, এই চল্লিশ দিনের ভিতরে রিপোর্ট দিয়ে আসবে কোথায়? কোথায়? আজরাইলের কাছে। আজরাইলের তো আল্লাহ এই দায়িত্ব, এই ডিউটি দেয় রাখছে। রিজিকের ফেরেশতা বলবেন, রিজিকের ফেরেশতা বলবেন, হে আজরাইল, দুনিয়াতে রিজিকের কোনো অভাব নাই, আপেল আঙ্গুরের অভাব নাই, নাশপাতির বেদনার অভাব নাই, খাবারের অভাব নাই, কিন্তু গুদারসালা এলাকার আব্দুল্লাহর ছেলে আব্দুল করিমের নামে কোনো রিজিক নাই, চল্লিশ দিনের ভিতরে তার রিজিকের মেয়াদ বন্ধ হয়ে যাবে। আমার পরের বার ঠিক তেমনি ভাবে পানির ফেরেশতাকে বলবে, আজরাইল, দুনিয়াতে পানির কোনো অভাব নাই, কিন্তু গুদারসালা এলাকার শ্রীপুর থানার গাজীপুর জেলায় অবস্থানরত আব্দুল্লাহর ছেলে আব্দুল করিমের নামে কোনো পানি নাই, দুনিয়াতে পানির কোনো অভাব নাই। আটলান্টিক মহাসাগর, আরব সাগর, ভারত সাগর, খাল বিল নদী নালায় পানির কোনো অভাব নাই, কিন্তু তার নামে যে একটা ফুটা সে পানি পান করবে, একটা ফুটা পানি তার নামে নাই, এই জন্য তাকে চল্লিশ দিনের ভিতরে তার জান কবজ করে দেওয়া হবে। আবার পানের বাইরা আমরা যে অক্সিজেনটা নেই, আমরা যে বাতাস ভিতরে নেই, আবার বাহির করে দেই কার মাধ্যমে? ফেরেশতার মাধ্যমে। বাতাস যে অক্সিজেন আমরা ভিতরে নেই, ফেরেশতার মাধ্যমে আমরা অক্সিজেন আমরা ভিতরে নেই। এই অক্সিজেন নিয়ন্ত্রণের দায়িত্ব ফেরেশতা আল্লাহ নিযুক্ত করেছে। ফেরেশতাদেরকে আল্লাহ বলেন, ফেরেশতারা আমার বান্দাকে তোমরা অক্সিজেন বাতাস তোমরা ভিতরে নাক দিয়ে ঢুকাও, আবার সেটাকে আবার বাহির করে দিবা। আমি আল্লাহর যখন নির্দেশ হয়ে যাবে বন্ধ করে দিবা। আমার প্রাণের ও গাজীপুর এলাকার ভাইরা, লক্ষ্য করে শুনেন, আমাদের পিছনে পানি অক্সিজেন যে দায়িত্ব ফেরেশতা আছে, ওই অক্সিজেনের দায়িত্ব ফেরেশতা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে নালিশ করবে। ও আজরাইল, দুনিয়াতে বাতাসের কোনো অভাব নাই, কিন্তু গুদারসালা এলাকার আব্দুল্লাহর ছেলে আব্দুল করিমের নামে কোনো বাতাস নাই, অক্সিজেন নাই, অক্সিজেন শেষ হয়ে যাবে, চল্লিশ দিনের ভিতরে তার জান কবজ করা হবে। আপনি যদি নেককার হন, আপনি যদি আল্লাহ ওয়ালা পরহেজগার হন, তখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার জন্য পাঁচশো রহমতের ফেরেশতা নিযুক্ত করে রাখবে। আর যদি বদকার হন তাহলে আযাবের পাঁচশো ফেরেশতা নিয়োজিত করে রাখবে। এই পাঁচশো ফেরেশতা পাঠাইয়া দেওয়া হয়। আপনারা এলাকায় কি কয়, সাকরাত কয় না উপর টান? হ্যাঁ, উপর টান। কোন কোন এলাকায় গড়গড়া। আমার প্রাণের বাং যখন উপর টান আরম্ভ হয়ে যাবে, ফেরেশতারা আজরাইলের অধীনস্থ যে সমস্ত ফেরেশতা নিয়োজিত আছে, আজরাইল হলো ঠিকাদার, আর তার সাথে কিছু কামলা মিস্ত্রি আছে লগে। কথা বলেন না, ফেরেশতা আছে না? আজরাইল কি কমান্ডার? ওই ফেরেশতা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনি যদি আল্লাহ পরহেজগার হন, পাঁচশো রহমতের ফেরেশতা পাঠায় দেওয়া হবে আপনার জান কবজ করার জন্য। আপনি যদি বদকার হন তাহলে আযাবের পাঁচশো ফেরেশতা পাঠায় দেওয়া হবে। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন একদিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বয়ান করতেছেন, এ আয়েশা, মরণের সবার কষ্ট হবে, ইমানদার বেঈমান সবার কষ্ট হবে। এমনি আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, ওগো আমার প্রাণের স্বামী, ইমানদারের যদি মরণের কষ্ট হয় তাহলে ইমানের মর্যাদা রইল কোথায়? আল্লাহওয়ালা তারা পরহেজগার, তারা এত কষ্ট করে কনকনা শীতের মধ্যে উজু করে নামাজ আদায় করে, তাদের যদি মরণের এমন কষ্ট হয় তাহলে ইমানদারের মর্যাদা রইল কোথায়? কাফেরদের যদিও কষ্ট হয় তাহলে তাদের তো সমান সমান, কাফেরেরও যদি কষ্ট হয় আর ইমানদারেরও যদি কষ্ট হয় তাহলে তো সমান সমান হয়ে গেল। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আম্মা জান আয়েশাকে লক্ষ্য করে বলেন, এ আয়েশা, ইমানদারের মরণের কষ্ট কষ্ট থাকবে না, আনন্দ পরিবর্তন হয়ে যাবে। একটা এক্সাম্পল দিয়ে বুঝতে পারবেন, একটা এক্সাম্পল যদি দেই বুঝতে পারবেন। মনে করেন আপনার এলাকায় মেল ফ্যাক্টরি কারখানা আছে কিনা? একটা লোক মনে করেন সকাল আটটা থেকে নিয়ে পাঁচটা পর্যন্ত চাকরির ডিউটি করে, মালিকের ডিউটি পালন করে, গার্মেন্টসে চাকরি করে শ্রমিক, এত কষ্ট করে সারাদিন বসে বসে সুতা লাগায়, কথা বলেন না, সারাদিন কষ্ট করে বসা কাম যে কি কষ্ট আমরা মাদ্রাসায় পড়াই আমরা বুঝতে পারি কি পরিমাণ কষ্ট বসা কাম। আমার প্রাণের ভাই, সারাদিন ওই মহিলা বা ছেলে হোক সারাদিন কষ্ট করে মাসের পরে যখন সে বেতন পায়, যখন বেতনটা পায় হাসতে হাসতে বাড়িতে আসে, বাসায় আসে, আবার বাজারে নিয়ে যায় বাজার করার জন্য, কিন্তু সারা মাসের কষ্টটা তার কষ্ট থাকে না, আনন্দে পরিবর্তন হয়ে যায়। কিসের জন্য? একমাত্র টাকা পাওয়ার কারণে তার সারা মাসের কষ্ট সে ভুলে যায়। ঠিক তেমনি ভাবে আল্লাহ নবী বলেন, আয়েশা, আয়েশা গো, ইমানদারের মরণের কষ্ট হবে, কাফেরেরও কষ্ট হবে। এ আয়েশা, ইমানদারের মরণ যখন ইমানদারের যখন আজরাইল জান কবজ করবে, আজরাইলের বাহিনীরা যখন ইমানদার জান কবজ করবে, তখন তার সামনে জান্নাত তুলে ধরা হবে, তার কানের পাশে কোরআনের আয়াত তেলাওয়াত করা হবে, জান্নাতের নাজ নিয়ামত দেখানো হবে। এ আয়েশা, জান্নাতের নাজ নিয়ামত যখন দেখানো হবে, এমত অবস্থা আজরাইল কোন সময় তার জান বাইর করে দিবে, কোন সময় জান বাইর করে দিবে সে টেরও পাবে না। আমার প্রাণের মা, রাসূল একটা উদাহরণ দিয়েছেন হাদিস শরীফে। আমাদের রুটি বানাই, আপনারা কি বলেন, কাইকন না খামিরা কোন? কাইকন। এই কায়ের মধ্যে যদি একটু চুল পড়ে, একটা চুল পড়ে, এই চুলটা যখন আবার বাহির করবেন, খামিরার কোনো ক্ষতি আছে? খামিরা কষ্ট পাইব? আল্লাহ বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, ইয়া আয়েশা, তুমি যখন রুটি বানাও, এই কায়ের মধ্যে যদি একটা চুল যদি পড়া যায়, ওই চুলটা যখন তুমি বাহির করে আনো, খামিরার কোনো কষ্ট হয় না বা ওই জায়গায় কোনো ছিদ্র হয় না। ঠিক তেমনি ভাবে একটা ইমানদারের জান যখন কবজ করা হবে, একটা ইমানদারের জান যখন কবজ করা হবে, রাসূল আরেকটা উদাহরণ দিয়েছেন, যেমন নবজাত শিশু মায়ের কোলে যখন দুধ খাওয়ার জন্য দুধ যখন খায়, অনেক সন্তানরা ঘুমায় পড়ে দুধ খাওয়া অবস্থায়, মা যখন স্তনটা নিয়ে যায় তখন বাচ্চা টের পায় না, টের পায় না। ঠিক তেমনি ভাবে আয়েশা, ইমানদারের জান যখন কবজ করা হবে, আয়েশা গো, ইমানদারের জান যখন কবজ করা হবে, যেমন ভাবে একটা নবজাত সন্তান মায়ের কুলে যখন দুধ পান করে, যখন দুধ পান করে মা যখন তার স্তন নিয়ে যায়, ওই সন্তান যখন টের পায় না, ঠিক তেমনি ভাবে একটা ইমানদারের যখন জান কবজ করা হবে, যখন জান্নাত তুলে ধরা হবে, জান্নাতের নাজ নিয়ামত যখন সে দেখবে, তখন আজরাইল তার জান কবজ করতে যখন কবজ করবে কষ্ট হবে, কিন্তু সে জান্নাত দেখার কারণে সে একটু টেরও পাবে না। কি পরিমাণ কষ্ট হবে এক দুইটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। ইব্রাহিম আলাইহিস সালাম নাম শুনছেন আপনারা? কথা বলেন না, নাম শুনছেন না? মরণের কি পরিমাণ কষ্ট হবে। আহা, ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আজরাইল জান কবজ করার জন্য আসছেন, আজরাইল আলাইহিস সালাম আয়েশা সালাম করলেন, কিন্তু একমাত্র জান কবজ করতে অনুমতি চাওয়া হয়েছিল কার? আমাদের নবী। এটা আমাদের নবীর সম্মানার্থে।
তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আজরাইল এসে বললেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া ইব্রাহিম, আল্লাহ আমাকে পাঠাইছেন তোমাকে নিয়ে যাওয়ার জন্য। এক সেকেন্ড সময় কি কারো দেওয়া হবে? শুধুমাত্র আমাদের নবীর সম্মানার্থে বলা হয়েছিল। আজরাইল বলছিল, নবী আপনি যদি দুনিয়াতে থাকতে চান আল্লাহ হায়াত বাড়াইয়া দিবে, আর যদি যেতে চান আল্লাহ বলেছেন নিয়ে যাওয়ার জন্য। আর কারো জান কবজ করতে আজরাইল কারো সময় দুনিয়াতে যারা চলে গেছে এদেরকে সময় দেওয়া হয় নাই। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নাম শুনছেন আপনারা? পরে কথা বলবো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনাটা পরে বলবো। সুলাইমান নবীর নাম শুনছেন? উনি বাইতুল মুকাদ্দাস যারা ইসরায়েলের দখলে আছে, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই বাইতুল মুকাদ্দাস জিনদের মাধ্যমে নির্মাণ করেছিলেন। জিনরা ছিল মিস্ত্রি, আর সুলাইমান নবী ছিলেন কি ঠিকাদার। আর ঘরের মালিককে, ঘরের মালিক বাইতুল মুকাদ্দাসের মালিককে বর্তমানে এখন ইসরায়েলের দখলে আছে। এই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল মুকাদ্দাসের কাজ করতেছেন। গ্লাস বেষ্টিত রুমে বসে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম হ্যাঁ কি পাহারা দিচ্ছেন যে তারা কাজ করে কিনা। ঠিকাদার মাঝে মধ্যে আসে না যে মিস্ত্রিরা কাজ করে কিনা। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এইভাবে গ্লাস বেষ্টিত রুমে বৈশা পাহারা দিচ্ছেন যে জিনরা কাজ করে কিনা। এমনি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উপস্থিত হয়েছেন, আয়েশা বলতেছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সুলাইমান। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ওয়া আলাইকুমুস সালাম ইয়া আজরাইল। হ্যাঁ আজরাইল, তুমি কিসের জন্য এসেছো? বলে জিনরা কাজ বন্ধ করে দিবে, জিনরা কাজ বন্ধ করে দিবে আমি যদি পৃথিবীর থেকে চলে যাই। আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম ডাক দিয়ে বলেন, ও সুলাইমান, যে আল্লাহর ঘর নির্মাণ করতেছো সেই আল্লাহ ভালো জানেন আল্লাহ কিভাবে ঘর নির্মাণ করবেন। ও সুলাইমান, ও সুলাইমান, আপনি মারা গেলে আল্লাহ বাইতুল মুকাদ্দাসের কাজ কিভাবে সম্পূর্ণ করবে আল্লাহ সেটা ভালো জানেন। আল্লাহ বলেছেন আপনাকে নিয়ে যাওয়ার জন্য সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জান এমন ভাবে কবজ করা হয়েছে, সিংহাসনে বসা অবস্থায় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান কবজ করে দিলেন। এমত অবস্থায় জান কবজ করলেন, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দেহ মুবারক মাটিতে পড়ে নাই, কিন্তু ভিতরে কিন্তু রূহ নাই, লাঠির মধ্যে বসা অবস্থায় ভাবে আজরাইল নিয়ে গেলেন। জিনরা কয়, এই আজকে দিয়ে সুলাইমান কোথাও যান নাই, আজকে যেভাবে ভাড়া দিচ্ছে। একজন আরেকজনকে বলতেছে, তাড়াতাড়ি কাজ করবো, আজকে দিয়ে কোথাও যায় না সুলাইমান নবী। এদিকে কি রুহা আছে? কথা বলেন না, আমার কথা বুঝেননি আপনারা? সিলেটি ভাষা, গাজীপুরের মানুষ তো বোঝার কথা। আপনারা ডিস্ট্রিক্টের মধ্যে অনেক মানুষ মিল ফ্যাক্টরির কাজ হয়তো, অনেক মানুষ এই এলাকায় তাকে বাসা ভাড়া করে। আমার জান যখন কবজ করে দিলেন আজরাইল, এমনি সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এইভাবে সিংহাসনে বসা অবস্থায়, আর জিনরা বলতেছে তাড়াতাড়ি কাজ করো, বাইতুল মুকাদ্দাসের কাজ শেষ করো, আজকে তো সুলাইমান কোথাও যায় নাই, তাড়াতাড়ি কাজ সম্পূর্ণ করো। কিতাবে বলা হয়েছে, তাফসীরের কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, যাই মাত্র চোদ্দ দিন পরে যখন বাইতুল মুকাদ্দাসের কাজ যখন পুরা হয়ে গেছে, এমত অবস্থায় সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের লাশ যে সিংহাসনের এইভাবে অক্ষত অবস্থায় ছিল, এমনি মাটিতে পড়ে গেছে। এমনি জিনরা দৌড়াদৌড়ি করে গ্লাস ভেঙ্গে ভিতরে প্রবেশ করে দেখে সুলাইমানের দেহ মুবারক রুয়ার ভিতরে নাই, এইভাবে ডেড বডি দেখা যায়। জিনরা বলা বলে আরম্ভ করলো, না রে, আমাদের বাদশা মনে হয় আজকে মরেন নাই, অনেকদিন আগেই মারা গেছে। তারা লাঠির মধ্যে পরীক্ষা করলো, পরীক্ষা করে জিনরা পরীক্ষা করে তখন দেখে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম চোদ্দ দিন আগে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আমার প্রাণের বাপ, এই দুনিয়াতে কেউ থাকবে না, যেহেতু আমাদের নবী নাই, যার কারণে আসমান জমিন কুল কায়নাত সৃষ্টি করা হয়েছে, তার কারণে তামাম পৃথিবী সৃষ্টি করা হয়েছে। এই পৃথিবীতে কেউ থাকবে না, সবার মরণ হবে। কিন্তু আমাদের চলাফেরায় বোঝা যায় আল্লাহর ভয় বলতেই নাই, মরণ দেখাবে, এই মরণের চিন্তা টেনশনে আমাদের ভিতরে নাই। আমাদের চলাফেরা তো এমন, কথা বলেন না, আমরা যে চলাফেরা, এই চলাফেরা বোঝা যায় আমাদের মরণের কোনো টেনশনই নাই। দেখছেন না আপনারা এলাকায় একটা ঘটনা করছে, ফেসবুকে দেখছি, হুজুর মানুষ, সে হুজুর না না হুজুর নামে লেবাস ধরে আল্লাহ জানে, সে ইল্লা বিয়া করাইছে, হিল্লা, অথচ শরীয়তে কোনো হিল্লা বিবাহই নাই।
বর্তমান জামানায় আমরা মনে করি অবৈধ নারীর সঙ্গে মিলামেশা করলেই জিনা হয়। বর্তমান জামানায় বিবাহের নামে বিভিন্ন জায়গায় জিনার কাজ চলতেছে। এগুলো আপনারা লক্ষ্য করবেন। আপনারা এই গাজীপুর এলাকার মানুষ, আপনার এলাকায় বিভিন্ন জায়গার মানুষ থাকে, কিন্তু বিবাহের নামে জিনার কাজ, ব্যভিচারের কাজ প্রত্যন্ত অঞ্চলে গাজীপুরে চলছে। বলেন ঠিক কিনা? বর্তমান জামানায় বর্তমান জামানায় মহিলারা এমন ভাবে এমন হারে ডিভোর্সের প্রথা চলছে, কোর্টের মধ্যে গেলে পরে দেখা যায় ঘন্টায় হাজার হাজার ডিভোর্স হয়। ডিভোর্স সম্পর্কে মাসআলা জানেন আপনারা? যারা এই যুবক ভাইরা, অত্যন্ত দুঃখের সহিত বলতেছি ভারাক্রান্ত মনে, যে আল্লাহ রব্বুল আলামিন তালাকের অধিকার পুরুষের হাতে দিয়েছেন। পুরুষ যদি মুখ দিয়ে তালাক দিয়ে দেয় তালাক হয়ে যাবে, কিন্তু মহিলারা বর্তমান জামানায় ডিভোর্স দিয়া অন্যত্র বিবাহ করিয়া স্বামী নিয়ে চলতেছে। কোন পুরুষ আমাদের রাষ্ট্রীয় আইন এভাবে, রাষ্ট্রীয় আইন অনুযায়ী আঠারো নম্বর একটা অনুচ্ছেদ আছে কাবিন নামায়। অনেক কাজী সাহেব, অনেক আলেম সাহেব, অনেক ইউনিয়নের চেয়ারম্যান, অনেক মেম্বার, এলাকার মাতবর পর্যন্ত জাহান্নামে যাবে একজন মহিলার কারণে। বলতেছি আঠারো নম্বর একটা অনুচ্ছেদ আছে রাষ্ট্রীয়ভাবে আইনে, এখানে লেখা থাকে যে স্বামী যদি ভরণ পোষণ না দিতে পারে বা খরচাদি না দেয় বা তার কোনো শারীরিক কোনো সমস্যা থাকে, তাহলে স্বামীর পক্ষ থেকে স্ত্রী তালাকের অধিকার চায়, আঠারো নম্বর অনুচ্ছেদে। অনেক যারা আমরার মতো শিক্ষিত বা যারা কলেজ পড়ুয়া বা ইসলাম সম্পর্কে শরীয়ত সম্পর্কে তাদের ধারণা নাই, অনেকেই দিয়া দেয়, দেয় কিনা? দেয়া দিলে পরে এই মহিলার ডিভোর্স দিলেই তালাক হয়ে যাবে, যদি তার অধিকারটা দেওয়া থাকে। আর যা দেওয়া হয় নাই, মহিলা যদি হাজার হাজার বার যদি তালাক দেয় কখনো তালাক হবে না। এই সমস্ত বিবাহের নামে বর্তমান জামানায় অনেক জায়গায় জিনার কাজ চলছে। আমাদের কাছে আযাব আসবে না, কোথায় আসবে? ওই মহিলা, একটা ডিভোর্সপ্রাপ্ত মহিলা একুশ জন মানুষ জাহান্নামে নিয়ে যাবে। আমার প্রাণের ভাইয়েরা, কিয়ামতের মাঠে আলেম সাহেবকে জাহান্নামে দেওয়া হবে, ইউনিয়নের চেয়ারম্যানকে জাহান্নামে দেওয়া হবে, ওয়ার্ডের মেম্বারকে জাহান্নামে দেওয়া হবে, মসজিদের ইমাম সাহেবকে জাহান্নামে দেওয়া হবে, ওই মেয়ের মা বাপকে জাহান্নামে দেওয়া হবে। পরবর্তীতে যেই বিবাহের সাক্ষী হয়েছিল, আপনারা এগুলো লক্ষ্য করবেন, এই সঠিকভাবে তালাক হয় কিনা। অনাথ।